সুপ্রিয় ছোট্ট সোনামণিরা, পঞ্চম শ্রেণীর পঞ্চম শ্রেণীর সোনামণিরা, তোমরা যেখানে যে অবস্থা আছো সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি দুই হাজার পঁচিশ সালে নতুন অঙ্ক বইটি নিয়ে তোমরা অনেক অনেক খুশি হয়েছ। তো এই অঙ্ক বইটাতে আসলেই যে অধ্যায়গুলো তোমাদের জন্য দিয়েছে অত্যন্ত সহজ। তো ছোট সোনামণিরা, তোমরা মনে হয় এখনো শুরু করো নাই, এজন্যই তোমাদের কাছে আমি Abdur Rahim sir Rahim Bsc mathclass নিয়ে আসলাম। সেই গণিতের পঞ্চম শ্রেণীর প্রথম যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়টাকে নিয়ে চলে আসলাম। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা মনোযোগের সহিত video দেখো, তাহলে দেখবে যে প্রথম অধ্যায়টা একেবারেই সহজ মনে হবে। তো প্রিয় শিক্ষার্থী, এই প্রথম অধ্যায়টা যার নাম ছিল গুণ, এই যে গুণ যে অধ্যায়টা রয়েছে এই গুণ অধ্যায় নিয়ে, এই গুণ নিয়ে তোমাদের কাছে আসলাম। তো এখন তোমরা কিন্তু আগের ক্লাসে গুণ শিখছো এবং জানো, তো আবারও পঞ্চম শ্রেণীতে সে একটা অধ্যায় দিয়ে দিল যার যে অধ্যায়ের নাম হলো গুণ। তো এই যে গুণ করতে গেলে আমাকে আসলে কি কি লাগবে, একটু মনোযোগী হও, কতটুকু আলোচনা করা যায়। আমি একটা চিহ্ন লিখলাম, এই চিহ্নটা কিন্তু মূলত আসলে কি গুণ চিহ্ন। আমরা যেটাকে বাংলায় কি বলবো? গুণ। বাংলায় কি বলবো? গুণ। তো এই যে গুণ করতে গেলে আমাদের অবশ্যই নামতা লাগবে, কিন্তু তোমরা অনেকে অথবা এখনো নামতা অনেকের মুখস্থ হয় নাই, যাদের হয়নি তারা কমপক্ষে এক থেকে দশের ঘরের নামতাগুলো হজরা করে ফেলবেন, তাহলে দেখবেন যে গুণগুলো অটোমেটিক পেয়ে যাবেন। কারণ গুণ করতে হবে নামতা দিয়ে। আর এই গুণটা আসলেই কি, এই গুণের সংক্ষিপ্ত রূপ কি? যোগ। এই গুণের সংক্ষিপ্ত রূপ হলো যোগ। তোমরা এই চিহ্নটা তো জানো, এই চিহ্নের নাম কি? যোগ চিহ্ন। তাহলে এই গুণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় যোগ, কারণ গুণ শেষ করার পরেও অবশ্যই তোমাকে যোগ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিন্তু প্রত্যেক অধ্যায় ভিত্তিক ছোট ছোট প্রশ্নগুলো আসবে, দশটা ছোট প্রশ্ন আসবে সব অধ্যায় মিলে। সুতরাং দশটা দশ মার্ক, এর জন্য ছোট প্রশ্নের দিকে খেয়াল রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে গুণ আমরা দেখলাম, আর এই গুণের সংক্ষিপ্ত রূপ হলো যোগ। গুণ পড়ার পরে শেষে অবশ্যই আমাকে কি করতে হবে? যোগ। এবার আমরা গুণে চলে যাই। আসলে আমি যদি গুণ করি, ছোট্ট একটা গুণ আমি দেখাচ্ছি, আমি পাঁচ গুণন তিন, তিন পাঁচে পনেরো, তো তিন পাঁচে যে পনেরো হলো। এখন আমাকে এখানে কিন্তু অনেক কিছু জানতে হবে। আমি মূলত কি পাঁচ দ্বারা তিনকে গুণ করেছি না তিন দ্বারা পাঁচকে গুণ করেছি? এখানে মূলত তিন দ্বারা পাঁচকে গুণ করেছি। তো এখানে আমি যে সংখ্যা দ্বারা গুণ করব সেটাকে বলা হয় কি? গুণক। আর যাকে গুণ করব তাকে বলা হয় গুণ্য। আর গুণ্য এবং গুণক গুণ করে যে ফলাফল পাবো সেটাই গুণফল। তার মানে আমি এটাকে কি লিখতে পারি? গুণফল। এটা হচ্ছে আমাদের গুণফল। তাহলে এটা কি হচ্ছে আমাদের? এটা গুণক। তাহলে এটা কি হবে? গুণ্য। প্রিয় শিক্ষার্থী, অনেক মারাত্মক একটা জিনিস কিন্তু, এটা অবশ্যই তোমার খেয়াল রাখতে হবে যে আমি যে সংখ্যা দ্বারা গুণ করব সেটাকে বলা হয় গুণক, আর যাকে গুণ করব তাকে বলা হয় গুণ্য। আর গুণ্য এবং গুণক গুণ করে যে ফল পাবো সেটা হবে আমাদের গুণফল। এখান থেকে কিন্তু আমাদের হ্যাঁ অসংখ্য ছোট ছোট প্রশ্ন আসবে। আমি তোমাদের পরবর্তী ভিডিওতে কিন্তু সেই ছোট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু ছোট প্রশ্ন জানার আগে অবশ্যই এই বেসিকগুলো আমাদের মাথায় থাকতে হবে। এগুলো বেসিক, এগুলো মাথায় থাকতে হবে। তো এখানে মূলত তিন দ্বারা পাঁচকে গুণ করতেছি, সুতরাং তিন দ্বারা গুণ করতেছি, যা দ্বারা গুণ করব তাকে বলা হয় গুণক, আর যাকে গুণ করব তাকে বলা হবে গুণ্য। আর গুণ্য এবং গুণ করে গুণ্য এবং গুণক গুণ করে যে ফল পাবো তাকে বলা হয় গুণফল। সুতরাং আমি যদি এখানে গুণ চিহ্ন দিই তাহলে কিন্তু আমি কি পাবো? গুণফলের একটা সূত্র পেয়ে গেলাম। গুণফলের একটা সূত্র। আমি গুণফল যদি নির্ণয় করতে চাই তাহলে গুণ্য এবং গুণক গুণ করতে হবে।
তো এটা একটা সূত্র হয়ে গেল যে গুণ্য গুণন গুণক সমান সমান গুণফল, মানে গুণফল নির্ণয়ের সূত্র কি? গুণ্য গুণন গুণক। আচ্ছা, এবার যদি আমি এটাকে বিকল্প প্রশ্ন করতে পারি যে গুণক কত, এখানে দেখো এটা কিন্তু গুণফল, এটা গুণক, এটা গুণ্য। আমি যদি এখন তোমাকে একটা প্রশ্ন দিই যে গুণক ইকুয়াল what, মানে গুণক কি? গুণক মূলত আমরা এটা ভাষা দিয়ে বলতে পারি, যা দ্বারা গুণ করা হয় তাকেই গুণক বলে। গুণ্য কি? যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। গুণফল কি? গুণ্য এবং গুণক গুণ করে যে ফল পাওয়া যায় তাকে গুণফল বলা হয়। ছোট সোনামণিরা, তোমরা অনেক ছোট মানুষ, তোমাদের কিন্তু একটু মনোযোগী হতে হবে। অবশ্যই পঞ্চম শ্রেণীতে পড়ো, একটু শ্রমও দিতে হবে, শুধু একটু মনোযোগী হও। তবে আমার এই ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি করে ফেলবেন, তাহলে অঙ্কের চিন্তা মাথা থেকে একবারে দূর হয়ে যাবে। অঙ্ক নিয়ে কোনো চিন্তা করতে হবে না, নো টেনশন। তো প্রিয় শিক্ষার্থী, গুণ্য গুণক হোয়াট, তাহলে আমরা গুণক সম্পর্কে একটু আগে কথা বলছি, কিন্তু আমি সরাসরি প্রশ্ন যদি করি যে গুণক সমান কি লেখা যায়, তাহলে অবশ্যই যেহেতু এই দুটো গুণ অবস্থা আছে, এর যে কোনো একটা অধিক গেলে অবশ্যই সেটা ভাগ হবে। তার মানে কি হবে? গুণফল ভাগ গুণ্য। গুণফলকে গুণ্য দিয়ে ভাগ করলেই আমি গুণক পেয়ে যাব। একইভাবে যদি আমি গুণক হয়ে গেল, এবার যদি গুণ্য কি, গুণ্য ইকুয়াল কি লেখা যাবে, তাহলে এই গুণফলটাকে যদি আমি গুণফলটাকে যদি আমি গুণক দিয়ে ভাগ করি, তার মানে গুণফল ভাগ গুণক। একটু অনুশীলন করে দেখি আসলে আসে কিনা। দেখো আমাদের এটা কিন্তু গুণফল, আমি যদি গুণফলকে, এটা কিন্তু গুণ্য, তাহলে আমি যদি গুণফলকে গুণ্য দিয়ে ভাগ করি, মানে পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করি তাহলে তিন হয়ে যায়, তার মানে কি গুণকটা কিন্তু পেয়ে যাই। আমি যদি পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করি তাহলে তিন পাঁচে পনেরো, তার মানে তিন পেয়ে গেলাম। আবার দেখো গুণ্য, গুণ্য, তার মানে এখন গুণফলকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তিন পাঁচে পনেরো, তার মানে কি আমি গুণ্য পেয়ে গেলাম। ঠিক আছে, তো এগুলো হচ্ছে কি ছোট প্রশ্ন এবং বড় বড় গুণ করার ক্ষেত্রেও আমার কাজে লাগবে। অনেক সময় এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যেখানে আমাদের এটা এই পাঁচ গুণন তিন সমান পনেরো দিয়ে বলতে পারে এখানে কোনটি গুণক অথবা কোনটি গুণ্য।
খুবই ইম্পর্টেন্ট, তোমাদের এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই থিওরিটা মাথায় রাখতে হবে। আর কিন্তু এই গুণের মধ্যে কোনো সূত্র নেই, শুধু একটাই, শুধু এটা আমাদের কি করতে হবে, মাথায় সুন্দর করে রেখে দিতে হবে। তো কি প্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছো তো? আশা করি অনেক অনেক বুঝতে পেরেছো। তবে না বুঝে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবারও বোঝানোর চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী, আমি পরবর্তী ভিডিওতে আমি গুণ নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।